হ্যালো বন্ধুরা, আজ আছে হাট গোবিন্দপুর। তো আজকে আমাদের মাল খোলা হচ্ছে, বাড়ি যাব। তো আসান নবমী উপলক্ষে হাট গোবিন্দপুর বক্স বাজাতে এসেছিলাম, স্টার সাউন্ডের নতুন বক্স ফার্স্ট ফিল্ড। তো বক্স ভালো বাজার জন্য পার্টির ছেলেরা একটা ট্রফি দিচ্ছে। ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি আর কি বলছে শোনো, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। প্রচুর রোদ দিয়েছে দেখতে পাচ্ছ, এই রোদে মাল খোলা হচ্ছিলো। আর আজকে কিছু কিছু মাল আছে, আমাদের দু নাইট ছিল, তোমার তিন নাইট আছে, আজকেও বাজছে। তো ওনাদের মাল খোলা হচ্ছে, চলো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো।
আমাদের এখানে হাট গোবিন্দপুর হাটকান্ডা দাসপাড়ায় গুপ্তিপাড়া স্টার সাউন্ডকে আনা হয়েছিল। আর গুপ্তিপাড়া স্টার সাউন্ড আমাদের এখানে ফার্স্ট ফিল ছিল নিউ বক্সের। আর গুপ্তিপাড়া স্টার সাউন্ড এখানে খুবই ভালো বেজেছে, কম্পিটিশনের সময়ও ভালো বেজেছে। আর আমাদের খুবই পছন্দ এই সেটটা, এত সুন্দর বেজেছে বলে আমাদের এই কিংস্টার ক্লাবের পক্ষ থেকে গুপ্তিপাড়া স্টার সাউন্ডকে এই ট্রফিটা হাতে তুলে দেওয়া হচ্ছে। সাগরদার হাতে তুলে দিচ্ছি। হাততালি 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 হাততালি, কমপ্লিট।
মাল লোড হয়ে গেছে কমপ্লিট সব, এবার বেরোবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, বাড়ি যাবো। দেখতে পাচ্ছ আমাদের গাড়ির ছেলেগুলো আছে, দেখতে পাচ্ছ এখানে শুভ সাউন্ডও বাজছে এখনো আজকে। আর এখানে মন্ডল মাইক সার্ভিস আছে, এটাও বাজছে। এই যে এখানে একটা সোলার মাল, অফিসের সাউন্ড স্ট্যান্ড বাজছে দেখতে পাচ্ছ, ভ্যানে তুলেছিল আর স্ট্যান্ড করে দিয়েছে।